সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আমি কথা বলতেছি রাজাশাহী পেঁপে নিয়ে। তো এই বাগানে আপনার এই গ্রিন শাহী পেঁপে আছে, তো সে সম্পর্কে কথা বলবো এবং ঘুরে দেখবো বাগানে আপনার এই গাছগুলোতে কিভাবে এত সুন্দর ফলন হইলো এবং কি এত বেশি বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আপনার কোনো রকম এই গাছের গোড়া পচে নাই, কোনো একটা গাছের কোনো রকম ক্ষতি হয় নাই, কিভাবে এটা সম্ভব সে নিয়ে আলোচনা করব যারা শুধুমাত্র পেঁপে চাষ করেন তাদের নিয়ে এবং কি ভবিষ্যতে করবেন। চলুন শুরু করা যাক। দর্শক, এখানে যে জাতটা দেখতেছেন, এ জাতটা আপনার আহ একটা গ্রিন শাহী বা শাহী নামে পরিচিত, মানিকগঞ্জের বেস্ট একটা জাত, কোয়ালিটি। তো যেরকম ধরছে, তো সেই ক্ষেত্রে দেখেন এই যে আমি কিন্তু বের পাইতেছি না, মানে এই হারে ফলন আছে। হুম, আপনার এখান থেকে কিন্তু কাঁচা পেঁপে বিক্রি করছে, অন্তত এক দুইবার কাঁচা পেঁপে বিক্রি করছে। ওই সময় আপনার দাম ছিল চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি ফার্স্ট টাইমে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনার এখন দাম কম, বেচার দরকার নাই, এখন আপনি পাকায় বিক্রি করার জন্য রাখছে। এই থেকে এই পর্যন্ত কিন্তু প্রতিটা পেঁপে পাকলেও একটা পেঁপের গড় ওজন আপনার দুই কেজি নিচে নাই, যেহেতু একটা বড় জাতের একটা পেঁপে, তো এখানে আপনার দুই দুই মণ পেঁপে হবে। যদি পঞ্চাশ টাকা কেজিও বিক্রি করে, দুই মণ পেঁপের দাম আছে আপনার দুই হাজার টাকা। তো সেখানে আপনার দুই হাজার টাকা দরকার না, আপনি এক হাজার টাকা হিসেব করেন। এ বাগানে গাছ আপনার যদি আহ যেহেতু আপনার দুই বিঘা জায়গায় চাষ করা, এখানে কিন্তু আপনার গাছ আছে সাতশো, তাহলে সাত লাখ টাকা আপনি এক চিরাই। এটা তো এরপরে থামে যেতেছেন না। আপনি এই যে উপরে ফলন দেখতেছেন, এই যে এই ফলনগুলো কিন্তু আবার বড় হইতেছে। এই পর্যন্ত এইভাবে আপনার দুই বছর পর্যন্ত ফল দিতে থাকবে। এবং কথা বলতে বলতে বাগানের ভিতরে যায়, কোন গাছটা আপনার ফলন কমতি আছে সেটা আর কি আপনাদেরকে দেখাবো। এই গাছটা ফলন কমতি আছে, কিন্তু এই জায়গায় দুইটা গাছ দেখে এই জন্য, যেখানে একটা গাছ থাকে সেই গাছটা আপনার ভালো থাকে এবং কি কোয়ালিটি সম্পন্ন থাকে। যেমন এটা একটা রাজাশাহী গাছ লম্বাটে, এই জায়গায় এই পেঁপেতে আপনি কোনো রকম কেট পাবেন না, কেট পেঁপে নাই, ঠিক আছে। আবার এই যে দেখতেছেন আমার এখানে দেখেন কতটা গোড়া থেকে ধরছে এই গাছটা ফলন, এবং কত ছোট্ট একটা গাছ। বৃষ্টির কারণে এখানে ফলন দিয়ে একটা মার খেয়েছে, আবার উপরে কিন্তু ঠিকই আসতেছে। তো এইভাবে প্রতিটা গাছ ধরে আছে। তারপরে আমি আপনাকে এই যে এদিক দেখাইতেছি, আপনারা মার্শালে দেখেন। এবং কি গোড়াও আপনার এই সুরক্ষিত রাখার জন্য এখানে পলি ব্যবস্থা করা হয়েছে, যেটাকে আমরা মালচিং বলি। তো পেঁপে তো কখনোই মালচিং চলে না, যেহেতু পুরোটা রেখে যায়, আর মালচিংটা আপনার এই পর্যন্ত আসে। তো বৃষ্টির পরে ব্যবসা গরমে শিকড় পচে যায়, সেই ক্ষেত্রে আপনি এই যে মালচিংটা করছে অল্প কিছু পলিথিন দিয়ে, এটা কিন্তু কোনো রকম বেশি একটা খরচ হয় নাই। টোটালি আপনি একটা পলির দাম দুই টাকা করে ধরেন, তো মাত্র দুই টাকা করে গাছ প্রতি খরচ হচ্ছে পলিতে। তো সেই ক্ষেত্রে আপনার অত বেশি খরচ হয় নাই। আর এইটুকু যাতে দিয়েছে যাতে গোড়াটায় পানি না ঢুকে আপনার গোড়াটা না পচে।
ঠিক এই জিনিসটা করবেন আপনারা, অন্তত সবচেয়ে ভালো হবে। তো এই যে দেখেন, এই যে এই গাছটা মানে পেঁপে ধরে আছে, দুইটা খুঁটি দিছে, তারপরে আবার পলি দিছে, পুরা কিন্তু পচার কোনো সিস্টেমই নাই। এই দেখেন, এই যে আপনার এটা অরিজিনালি একটা রাজাশাহী গাছ, গোড়ায় চুক্কায় দেখেন, এই যে এটা দুধের বুটার মতো চুক্কা। তো আপনাদেরকে আমি আর একটা জিনিস দেখাবো, এটা খুলে। তো এই দেখেন, এই যে আপনারা যদি এই সিস্টেমে করেন অবশ্যই রেজাল্ট ভালো আসবে। এবং কি যতই না বৃষ্টি নামুক, এই বৃষ্টিতে আপনার কোনো রকম ক্ষতি করতে পারবে না। দেখেন এই যে এই গাছগুলো কিন্তু কোনো রকম সমস্যা নাই। তো এই দেখেন, এই যেখান থেকে শিকড় শিকড় বেরোনোর তলে আছে, অনেকটা টাইট মাটি। আপনার এই যে গাছের পানি চোয়ায় যে ভিতর যাবে, যাইতে পারবে না, কাজে আপনি একটা গাছে কোনো রকম ক্ষতি হয় নাই। তো এই বাগানে আপনার প্রতিটা জায়গায় গাছ ঠিক আছে, একটা গাছ আপনার বৃষ্টিতে যে মরে সেভাবে মরার কোনো সিস্টেমই নাই, কারণ আপনার বাগানের গাছগুলো সুরক্ষিত রাখার দায়িত্ব আপনার। সেক্ষেত্রে এভাবে করে আপনার এই মেনটেন্যান্স করে মানতে হইব এবং কি বাগান ঠিক রাখার ক্ষেত্রে, তবে আপনি এই সাকসেস হবেন, অন্যথায় না। ঠিক এটা দিলাম আপনার বোঝানোর জন্য, জাস্ট এভাবে করলে আপনার বাগানটা ঠিক থাকবে। তারপরে আপনি দেখেন যে এই যে সামনে এটা এটা একটা রাজাশাহী গাছ। দেখেন এই যে পেঁপে, একটা পেঁপে আপনি এখানে কেট পাবেন না, ছোট বড় পাবেন না। এই হলো রাজশাহীর বৈশিষ্ট্য। অনেকে বলে ভাই এটা আবার কি জাত? হ্যাঁ, এটা স্পেশাল কোয়ালিটি জাত। এই পেঁপেতে আপনার কোনো রকম কেট পেঁপে নাই। দৌড়সার নিচ থেকে বলছিলাম আপনাদেরকে, ঠিক এইভাবে দৌড়তেই থাকবে, এভাবে দৌড়তেই থাকবে। এই দেখেন, এই যে এই যে পেঁপেটা অলরেডি পাকছে, এটা পাকা। এই বাগানে বেশ কিছু পেঁপে পাকছে। সেক্ষেত্রে এটা দেখেন, এটাও একটা পাকছে, এই যে এটা পাকছে, এই যে এটা, এটা পাকা। সেক্ষেত্রে যেরকম এটা একটা রাজাশাহী গাছ, গোল পেঁপে আপনারা বুঝতে পারবেন কোনটা গোল। হুম, তো বাগানের ভিতরে আপনার যত দূরে যাবো আপনার তত দূরই ভালো লাগবে, যত দাম তত দূরই ভালো লাগবে। দেখেন এই যে এই গাছটা দেখেন, এই গাছটা দেখেন, ঠিক এইভাবে যদি আপনার প্রতিটা গাছ ধরে থাকে অবশ্যই আপনারা লাভবান করতে পারবেন, সেক্ষেত্রে পাকা বিক্রি করার ক্ষেত্রে। তারপর আছে এই যে এটা কিন্তু আপনার গোল, কিন্তু গোল হলেও পেঁপের কালারটা কিন্তু একটু কালো। আপনার যেহেতু এটা পাকা বিক্রি করা হবে, অত বেশি স্প্রে দিও না, কারণ কি বেশি স্প্রে দিলে আপনি হরমোন ব্যবহার করলে পেঁপের মিষ্টতা কমে যায়। সেই ক্ষেত্রে যাতে মিষ্টতা আপনার না কমে, এই কারণে স্প্রে করা হয় নাই। কাজের পেঁপেটা কালো এবং এই পেঁপেটা মিষ্টি হবে।
এই যেখানে দেখবেন শাহী পেঁপে এবং কি রাজাশাহী বিশেষ করে আপনার এতটা কালো হয় না, চকচকে লাইট কালার হয়, কিন্তু এই পেঁপে স্প্রে না করার কারণে কালো এবং কি আপনার পেঁপেটা মিষ্টতা বজায় রাখবে। সেই ক্ষেত্রে দেখেন এই যে কি সুন্দর, গোড়া থেকে একেবারে উপর পর্যন্ত। এই দেখেন এই যে মাটি, এই যে সেম সেম এখান থেকে এবার উপরে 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 দৌড়তে আছে, উপর পর্যন্ত চলমান আছে। তারপরে পিছন দিকে মানে আপনাদেরকে দেখাই ক্যামেরাম্যানের পিছনে, এই যে এইদিকে দেখেন কি অবস্থা, যতদূর চোখ যাইব ততদূরই শুধু আপনি অসাধারণ। এবং হ্যাঁ, অনেকে বলে ভাই বৃষ্টির দিনে আপনার গাছে ফলন কিভাবে ঠিক থাকে এবং কি গুটি ঝরে না কেন, এত বেশি বৃষ্টি নামছে বলার মতো না। তো দেখেন এই যে এখান থেকে কিন্তু আপনার বিক্রি করছে। আর উপরে এবার দেখেন এই যে দেখেন উপরে কি সুন্দর এই যে ফলন আবার গুটি ঠিক থাকতেছে। এবং গাছে গাছের মাথা জানেন যে এই বৃষ্টির দিনে আপনি কুকড়া বুকরা হয়ে যায়, কিন্তু এটা কোনো রকম সিস্টেম নাই। আসলে এটা একটা আপনার জাতের একটা বৈশিষ্ট্য আছে। কারণ কি রাজাশাহী এজন্যই বলি, আপনি পেঁপে সাধারণত কেট থাকতেই পারে, কেট থাকবেই, এটাই সাধারণত। কিন্তু এই দেখেন রাজাশাহীতে কোনো কেট আছে কিনা, ছোট বড় আছে কিনা, একভাবে ও চলমান। তারপরে এদিকে আপনি একটা গাছ দেখাই, এটা কিন্তু রাজাশাহী গাছ না, এই গাছটা গোল, কিন্তু এ ছোট বড় ছোট ছোট এরকম মিলানো আছে। হঠাৎ করে এই পেঁপেটা বড়, এই পেঁপেটা বড়, বাদ বাকি কিন্তু আপনার ছোট ক্যামরা উঁচা নিচে আছে। কিন্তু এই যে আমি আপনাদেরকে দেখাইলাম রাজাশাহী, এর ভিতরে কিন্তু কোনো উঁচা নিচা নাই, লম্বা শেড, চকচকে ঝকঝকে লাইট কালার এবং কি দেখতেও সুন্দর। একটা পেঁপে আপনি কেট পাবেন না। এইটাই শাহী এবং রাজাশাহীর প্রধান বৈশিষ্ট্য। তারপরে আপনাদেরকে আমি আর একটা জিনিস দেখাইতেছি এইদিকে, এই দেখেন এই যে একটা রাজাশাহী গাছ, কত কোয়ালিটি। হ্যাঁ এই দেখেন এই যে একেবারে আপনি চকচকে ঝকঝকে, কোন রকম ছোট বড় ঠেকরা ব্যাগরা কিছুই পাবেন না, ঠিক একভাবে ধরে আছে। এই জায়গায় যে যত বড় পেঁপে, এই জায়গায় তত বড়ই পেঁপে, মানে এর প্রধান বৈশিষ্ট্য এবং কোয়ালিটি এটাই, ছোট বড় কোনো পাবেন না, একভাবে ধরে থাকবে একভাবে। এলো রাজাশাহী আপনার সিস্টেম। এই যে গাছটা দেখেন, এই যে গাছটা, এটা একটা রাজাশাহী গাছ। এই জায়গার পেঁপেটা যত বড়, এখানকার পেঁপে এখানকার ততটাই বড়, ঠিক এইভাবে আপনার চলমান থাকবেই। হ্যাঁ, ওই যে ওইভাবে ঠিক সারা বাগানে আছে। তো আপনারা যদি এরকম চাষ করেন তো রাজাশাহীটা চাষ করবেন, কারণ কৃষকের টাকা খুব ঘাম জড়া এবং পরিশ্রমের পয়সা। আর এই পরিশ্রমের পয়সা দিয়ে যদি নাকি আপনারা বাগান করে লস করেন, তবে সফলতা আসলে অর্জন করা টাফ হয়। এই যে দেখছেন আপনি, দেখেন কত সুন্দর এবং কি লম্বা পেঁপে। এই পেঁপেতে আপনার কোনো উইকেট হয় না। এই দেখেন লম্বা, এক জায়গায় দুইটা গাছ, তবু আমি দুইটা গাছ কাউকে রাখতে বলি না, বলি যে এক জায়গায় অন্তত একটা গাছই থাকে যেন। কিন্তু দুইটা গাছ রাখলে আসলে বাগানটা আপনার সুন্দর থাকে না। যেমন এই যে দুইটা গাছ থাকলে ফলন কম, কিন্তু সেক্ষেত্রে কিন্তু ফলন এই রাজাশাহীতে কম নাই। রাজাশাহী আসলে এমন একটা কোয়ালিটি জাত। তো বাগানের দেখা শেষ নাই, যত দূরে যাবো চোখ তত দূরে যাবো ততই ভালো লাগবে। ঠিক এই জন্য আপনাদেরকে দেখানো এবং ঘুরে ঘুরে একটু কি করলাম, বাগানটা পরিদর্শন করালাম। যারা অন্তত বাগান করতে চান ঠিক এই শাহী প্লাস রাজাশাহী বা গ্রিন শাহী এটা করেন। অন্য অন্য যে জাত আছে হাইব্রিড, সেটার চাইতে এটা রেজাল্ট ভালো এবং ফলন বেশি, তা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং কি এটা আপনার কাঁচা পাকা দুইবার বিক্রি করতে পারবেন। দাম থাকলে কাঁচা বিক্রি করবেন, দাম না থাকলে আপনি পাকায় বিক্রি করবেন। যেহেতু পাকা পেঁপে পঞ্চাশ ষাট টাকার নিচে কোনো পেঁপে নাই পাকা, সেক্ষেত্রে এটা একটা আশীর্বাদ মনে করি। ঠিক আপনারা যদি এই বাগান করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, তো তারা ঠিক এ যাত্রা করবেন, আশা করি লাভবান হবেন। তো আজ এ পর্যন্তই। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব এবং নতুন নতুন পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।